আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইউটিউবের যেই এক কর্নারে এই যে এই button টি দেওয়া থাকে, এটা কিভাবে দিতে হয় অনেকে হয়তো জানেন না, আর অনেকে হয়তো জানেন, এক্সপার্ট। আমি আজই শিখেছি এটা, এই জন্যে কেউ এমনিতেই শিখতে পারে না, কেউ না কেউ শেখাতে হয় অথবা কোনো মাধ্যম লাগে। আমি কোনো একটা মাধ্যমে এটা আমি শিখেছি। তবে আপনাদের একদম সহজভাবে আমি দেখিয়ে দেবো যে এটা কিভাবে অ্যাড করতে হয় আপনার ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে। আর ভিডিওতে অ্যাড করার সময় প্রত্যেকটা ভিডিওতে অ্যাড এক্সট্রাভাবে অ্যাড করতে হবে না, একবার অ্যাড করলেই প্রত্যেকটা ভিডিওতে আপনি এটা পাবেন। হুম দেখুন, যখন ভিডিও আপলোড দিবেন তখনই কিন্তু এটা অটোমেটিকই অ্যাড হয়ে যাবে। আমি প্রথমেই দেখাচ্ছি যে আমার এখানে কোনো ভিডিও, ভিডিওটা আসুক, এখানে কিন্তু ভিডিও আইকন কোনো কিছু নাই, তাহলে আমি অ্যাড করতে পারবো। আর অ্যাড আগে যদি অ্যাড করা থাকে আপনি কিছুদিন পর পর এটা চেঞ্জও করতে পারবেন, এখানে কিন্তু নাই। হ্যাঁ, সেটা আমি আপনাদের দেখাবো কীভাবে অ্যাড করতে হয় এই button টি। এখানে দিলে সরাসরি সাবস্ক্রাইব হবে। হুম তাহলে প্রথমে মাই চ্যানেল দিতে হবে। মাই চ্যানেলে গিয়ে ডেস কই ভিডিও ম্যানেজার, তারপর আবার চ্যানেল দিতে হবে। দেন এই বাটনে ক্লিক করলেন, ক্লিক করার পর এইরকম একটা পেজ আসবে। তারপর এখানে এরকম একটা পেজ আসবে। এখানে ব্রাউজ দিয়ে আপনি আপনার ছবিও বসাতে পারবেন, অথবা আপনি যেটা ইচ্ছা পিকচার, যেটা ইচ্ছা জেপিজি অথবা যে পিডিএফ বসানো যাবে না, বসানো যাবে। এখন অনলাইনে এরকম অনেক সাবস্ক্রাইব অথবা স্টুডিও এরকম অনেক কিছু পাওয়া যায়। এখানে আমি একটা এডিট করেছি, এখানে দেখুন হাজার হাজার আছে। এখানে আপনার যেইটা চয়েস হয় সেটা আপনি নিতে পারবেন। আমি যে কোনো একটা চয়েস করলাম, দেখি আনকমন কিছু পাওয়া যায় কি না। না, এটা আমার চয়েস হচ্ছে না। এটা দেখি, এটার মাঝে একটু কিবোর্ড সিস্টেমটা ভালো, এটা আমার একটু ভালো লেগেছে, দেখি এটা আমি নিতে পারি। আরও আছে, একটু দেখে নিই। না, এগুলা এটাই ভালো, এটা আমি চেক করতেছি। একটু মনোযোগ সহকারে দেখবেন, এটা কিন্তু একদম ইজি ব্যাপার। অনেকেই বিষয়টা আপনি জানেন না, হয়তো বাংলা টিউটোরিয়াল আছে কিনা আমি জানা নাই। ইউটিউব থেকে তারপর এখানে এডিট করতে পারবেন, অনলাইন এডিট থেকে এডিট করতে পারবেন। সাবস্ক্রাইব, এখানে অনেক এডিট আছে, অনেক ধরনের অনলাইনে অনেক এডিট পাবেন। যে ফটো এডিট, এটা আমি একটু কেটে ছোট করে নিচ্ছি, দেখুন ছোট করে নিচ্ছি। এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না, আপনার ছবিও ছোট্ট করে দিতে পারবেন, যেটা একদম আইকন আকারে থাকবে। দেখতে অবশ্য একটু নাইস দেখা যাচ্ছে। এটা আমি সেভ করতেছি, এটা আগের নামেই সেভ করলাম। এখন দেখুন কাজটা আমি কীভাবে করি। এটা আমি কোথায় সেভ করেছি, ওই যে উপরে এটা, হুম এটা এখানে ব্রাউজ করে আপনি এইটা সেভ করবেন, সেভ, আপলোড, এখানে যা যা যাবে আস্তে আস্তে নেক্সট দিবেন, আর কোনো সমস্যা নাই। তারপরে দেখেন আইকনটা চলে আসছে। এখন দেখুন এটা চলে আসছে। এখন আপনি যদি এই ভিডিওটা কি এই সিস্টেমটা তিন ভাগে দেওয়া যায়, এটা ফুল ভিডিওতে দেওয়া যায়, প্রথম দিক দিয়ে দেওয়া যাবে, আবার শেষ দিক দিয়ে দেওয়া যাবে। এটা আমি নিচেটা দিয়ে দিলাম, ফুল ভিডিওতে দিয়ে দিলাম। এখন এগ্রি, আপলোড হয়ে গেছে। নেটটা একটু স্লো, তাই একটু দেরি করতেছে। এটা আমি একটা ভিডিও ওপেন করে আপনাদের দেখাচ্ছি যে আমারটা হয়েছে কিনা। হুম, এই ভিডিওটা ওপেন করি। হুম, ওই যে দেখেন এই কর্নারে কিন্তু এই আইকনটা চলে এসেছে। এখন এটাতে ক্লিক করলেই অটোমেটিক সাবস্ক্রাইব হয়ে যাবে। হুম, অটোমেটিক সাবস্ক্রাইব হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে আমার ভিডিওটি তাহলে কমেন্টে ভালো লাগাটা আপনি বলে দিবেন। হুম, তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।